নতুন ফিটনেস পরীক্ষায় বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটার প্রত্যাশা পূরণ করতে পারেননি। রোববার ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ১৬০০ মিটার দৌড়ে নাহিদ রানা দুর্দান্ত পারফরমেন্স দেখালেও mustafizur Rahman, তাসকিন আহমেদ, তানভীর ইসলাম ও শামীম হোসেন পাটোয়ারীদের মতো ক্রিকেটাররা সময়ের হিসেবে পিছিয়ে পড়েন। আগে ইওইও বা বিফ টেস্টে ক্রিকেটারদের ফিটনেস যাচাই করা হতো, তবে নতুন strength and conditioning coach Nathan কেলির তত্ত্বাবধানে এবার ১৬০০ মিটার দৌড় ও ৪০ মিটার স্প্রিন্টের মাধ্যমে ফিটনেস মাপা হচ্ছে। নাহিদ রানা ২২ জন অংশগ্রহণকারীর মধ্যে সেরা। ৫ মিনিট ৩১ সেকেন্ডে শেষ করেন ১৬০০ মিটার দৌড়। দলীয় ব্যবস্থাপনা থেকে জানানো হয়েছে, রানা ছিল অসাধারণ, কয়েকজন ভালো করেছে, কিন্তু কিছু ক্রিকেটার আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। প্রথম ব্যাচে Mahedi হাসান মিরাজ ৬ মিনিট ১ সেকেন্ডে দ্বিতীয় এবং ওয়ানডে ও টি-20 থেকে অবসর নেওয়া মুশফিকুর রহিম ৬ মিনিট ১০ সেকেন্ডে তৃতীয় হন। তৃতীয় গ্রুপে তানজিম হাসান সাকিব ৫ মিনিট ৫৩ সেকেন্ডে প্রথম, শাহাদাত হোসেন দীপু ৬ মিনিটে দ্বিতীয় এবং পারভেজ হোসেন ইমন ৬ মিনিট ১৩ সেকেন্ডে তৃতীয় স্থান দখল করেন। ২৫ সদস্যের প্রাথমিক দলে থাকা ৬ ক্রিকেটার এই পরীক্ষা দেননি, যার মধ্যে আছে টি-20-র অধিনায়ক liton Das ও তাওহিদ হৃদয়। এছাড়া এ দলের হয়ে AUSTRALIA সফরে থাকা নুরুল হাসান সোহান, সাইফ হাসান, আফিফ হোসেন ধ্রুব ও মাইদুল ইসলাম অঙ্কনও অংশ নেননি। আসন্ন NETHERLANDS এর বিপক্ষে ৩ ম্যাচের টি-20 সিরিজ ও সংযুক্ত আরব আমিরাতে এশিয়া কাপের আগে এই ফিটনেস ক্যাম্প চলছে। ২০ আগস্ট থেকে সিলেটে শুরু হবে স্কিল ট্রেনিং ক্যাম্প।